আরেকটা পড়ছে, আরেকটা পড়ছে, ঠিক আছে? মাছের বৃষ্টি হইতেছে। আর কত? আরো পড়ে না, ওই পড়ছে। চারিদিকে বন্যা, নোয়াখালীতে চারিদিকে বন্যা। শুনছি যে বন্যার কারণে মাছের বৃষ্টি হইতেছে, মাছের বৃষ্টি হইতেছে। এই যে এদিকে, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, মাছের বৃষ্টি, মাছের বৃষ্টিতে মাছ পাইছি অনেক। তারপরে এই যে দেখা যাচ্ছে যে মাছ, মাছের বৃষ্টি হইছে। তারপরে এই যে এত কত বড় মাছ, মাছের বৃষ্টি হইছে। ছাদে চলো, ছাদে, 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 ছাদে আই, ছাদে, ছাদে। ওই ছাদের ভিতরে মাছের বৃষ্টি হইছে রে। মাছের বৃষ্টি হয়েছে, মাছের বৃষ্টি হয়েছে, পুরা মাছ। হাই হাই রে, মাছের বৃষ্টি দেখতে পাচ্ছ দর্শক, মাছের বৃষ্টি হচ্ছে। আল্লাহ, আরো পড়বে মনে হয়। মাছের বৃষ্টি রে, ঠিক আছে। ওই একটা পড়ছে রে, কোথায় রে, আরেকটা পড়ছে রে, আরেকটা পড়ছে, ঠিক আছে। মাছের বৃষ্টি হয়েছে। আর কত? আরো পড়ে না, ওই পড়ছে রে, পড়ছে। ও, মাছের বৃষ্টি আর পড়ে না, তারপরে আরো দু একটা পড়তে হবে। ঠিক আছে, আল্লাহ, মাছের বৃষ্টি। হ্যাঁ, রে, মাছ পাইছি রে, আর কোথায় আছে কি জানি? মাছের বৃষ্টি। হ্যাঁ, কতগুলো মাছ পাইলাম। হ্যাঁ, আর আছে নাকি আর তুমি? বহুত মাছ দেখুন দর্শক, এই দেখুন এগুলো। হ্যাঁ, একবার কোরিয়াতে হয়েছিল, দক্ষিণ কোরিয়াতে মাছের বৃষ্টি হয়েছিল। এই মাছের বৃষ্টি নোয়াখালী এইবার বন্যায় হইলো। এই যে এত বড়, এতগুলো মাছের বৃষ্টিতে মাছ পাইছি। যাক।